ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে ওই ময়দানে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব টুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা

জীবন করেছি খয় প্রতারণারই ফাঁদে পড়ে মরা জীবন করেছি খয় বিপ্লব মনে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় ঠিক আছে যারা গোমূত্র খায়রা আমাদের উপরে কত চর্চালন সাহস দেখায় আমরা আলহামদুলিল্লাহ গোশত খাই কি খাই গোশত কি খাই সত্যি আমাদের বেশি হওয়ার কথা এদেশের হিন্দু মুসলমান আগেও এক ছিল এখনো এখনো দেশ রক্ষার জন্য হিন্দু মুসলমান সবার যদি এক সঙ্গে এক হাতে হাত মিলাতে হয় সেটা করতে আমরা রাজি আছি কিন্তু কেউ যদি ইমানের উপর আঘাত দেয় চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল আবার প্রয়োজন লড়াই হবে কবে সেটা হবে ইমান বাঁচানোর লড়াই ঠিক কিনা ইমান বাঁচানোর লড়াই আপনারা থাকবেন তো আল্লাহ আমাদের ইমানকে কবল করেছেন আমি দিকে চক্রান্ত চলছে সুতরাং আমি তো গত এক সপ্তাহ দশ দিন ধরে মনে মনে মন কলা খাচ্ছি যে আলহামদুলিল্লাহ যারা আসার চক্রান্ত করতেছে চট করে ঢুকবে অথবা চট করে এসে দেশের মুসলমানদেরকে মারবে বর্ডারে যারা মুসলমানদেরকে সামনে নিয়ে বিভিন্ন বৃষ্টি ভালা রেডি কি বলেন ঠিক না মনে রাখবেন গুণা করছেন অনেক কোটি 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 গুণা প্রত্যেকটা গুণা যে আমার আগে হজরত বলে গেছেন তবা করলে অনেক সময় বান্দাকে জাহান নামে যেতে হয় মনে রাখবেন এই যে বান্দা জাহান নামে ঢুকবে একটা ভয় থাকে একটা ভয় থাকবে না কেউ যদি শাহাদের মরণ অর্জন করে শহীদ মরতে দেরি জান্নাতে যেতে দেরি এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এরা যদি আমাদেরকে জানের

দুর্বল হতে পারি কিন্তু ইসলাম নিয়ে কুটুক্তি করবো আমার সামনে দুর্বল মনে করো না প্রয়োজনে জান গুলো আছে এটাই আমাদের পুঁজি কি বলেন ঠিক নাই ক্ষমতাও নাই তবে পুঁজি আছে সেটা ইমানের পুঁজি এই ইমানের পুঁজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক কি না সুতরাং দুনিয়ার কোন মানুষের পিছনে আর দৌড়ানোর দরকার নাই অনেক দেখেছি 16 বছর দেখেছি ওই আবার সামনে কে আসে তাদেরকেও দেখবেন শান্তি কোন জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই আল্লাহর ইসলাম ছাড়া নবীর সুন্নাহ ছাড়া শরীয়ত দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে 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 গোল্লায় গেল দরকার অনেক দেখছি স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের উপরে আমরা দেখছি এবারে একটা আপনারা একটু দেখেন কথা কয় না আমরা তো অনেক দেখলাম এবার আপনাদের দেখা উচিত বলেন ঠিক না ভালো একন্দার কাছে দেশ দিয়ে একটু দেখেন যে পারে কি না টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখবেন একটু পারে কিনা ইনশাল্লাহ এদেশে যদি ইসলামী আইন আসত যারা ওপারে চলে গিয়েছে একজন হাত পা নিয়ে যেতে পারত না এবং যারা আসবে এরাও কখনো ভয় করতো না যে সরকার পাঁচ কোটি দিলে তিন কোটি মারা লাগবে এই আশা করতে পারত কেন ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত হাত সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি আল্লাহ ইসলামের দেশ দান করুন ভাইরা আমার আমি যেটা বলছিলাম এই দুনিয়াতে মানুষ তার নেতাকে যতটুকু ফলো করে পীরকে যতটুকু ফলো করে মা বাবাকে যতটুকু মানে এতটুকু এর অর্ধেক যদি আমার আল্লাহকে মানত মানুষ জান্নাতি হয়ে যেত মানে তো নাই বরং সে কথা বলে যে আমার গুনা নাই অধিকাংশ মানুষ গুনা করার পরে তার এক সাহস হয় না

সমস্ত মুনাফিকদের লিস্টে ছিল বুঝা গেল তা হযরত আমিরুল মুমিনিন একদিন হুজায় কাছে জিজ্ঞাসা করলেন এ হুজায় ফ দেখো তো আমি ওমরের নামটাও তোমার লিস্টের খাতায় আছে কিনা তোমার খাতায় যে লিস্টি আছে এই জায়গা আমার ওমরের আমি ওমরের নামটা আছে কিনা দেখো ইসলামের দ্বিতীয় খলিফা যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে যদি কোন নবী আসতো সে হইতো কে এই ওমর বলতেন

অমরের নামটা যদি মুনাফিকে রেখে খা থাকে জাহা নাম ছাড়ার কোনো উপায় নাই গভীর রাতের মধ্যে হলে আমি নমিনীর ওজাই ফা পাস বর যায় যে য্যা ডাক দেয়া বলে ওজাই আমি আমার তোমার কাছে একটা প্রশ্নের জবাব জানার জন্য আসলাম বড়ো দেখি প্রশ্ন জবাবটা আমার কাছে দিবা আমি নমিনীমকে দেখি ওজায় ফাক দেয়া বলেন আমি আপনার মতো একজন সাহাবী আমার বরজায় চলে আসছেন দরকার ছিল না আপনি একবারের জন্য খবর যদি দিতে আমি আপনার দরবারে চলে যেতাম কিন্তু গভীর রাতে আসলেন বলেন তো দেখি আপনার আমার কাছে কোন প্রশ্ন আছে আমি আপনাকে জবাব দিব আমি বলো আমি অমর যদি জমিন থেকে বিদায় হই তুমি আমার লাশের জানা জানা নামাজটা পড়বা কিনা আমিরুল মুমিনিনের মতো একজন এত শান ওয়ালা সাহাবী বলতেছেন হুযায়ফা আমার ইন্তেকালের পরে আমার লাশের জানাজা নামাজটা তুমি পড়বা কিনা কথা দাও হুযায়ফা ডাক দিয়া বলতেছেন কি বলতেছেন আপনি যার ব্যাপারে আমার পয়গম্বর এত ফজিলত বর্ণনা করলেন আপনার মতো একজন সাহাবীর লাশের জানাজা আমি হুযায়ফা পড়ব না এটা হতে পারে না হে আমিরুল মুমিনিন আপনি মনে রাখবেন আপনার লাশের জানাজা আল্লাহ পাক যদি আমাকে হায়াতের মধ্যে বাঁচায়

আমি জানি তোমার কাছে লিস্ট দিয়েছেন কে কে মুনাফিক কে কি তুমি সেদিন আমার কাছে আমার নামটা মুনাফিকের খাতে

এখন পর্যন্ত যত মানুষ জমিনে আসবে আর যাবে ওই মানুষ আল্লাহর তত নিকটে যারা অতীতে গত হয়ে গেছে এই কারণে আমার ডাকিয়া বলে নসা বেকু ন আমাদের এই দেশের কিছু কিছু মানুষ আমাদের আকারের বুজুর্গ আবেদিনদেরকে গালি দিয়া বলে তারা নাকি ইসলাম বুঝে নাই মনে রাখবেন তার কথা অনুযায়ী আমাদের আকাবির বুজুর্গ আবেদিন না যদি ইসলাম না বুঝে আপনার কথা মতো তারা আল্লাহ জান্নার বুঝে জান্নাতে চলে গেছে আর আমরা বেশি বুঝার কারণে জাহান নামি হয়ে তারপরে মারা যায় ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন যা আবার দশ বছর পরের সন্তানটা আজকের সন্তান থেকে নবীন থেকে তিরিশ চল্লিশ বছর আগের পঞ্চাশ বছর আগের কথা যদি বলি আমাদের এলাকায় আমরা আমাদের মাদেরকে দেখতাম খালাদেরকে দেখতাম রাস্তাঘাটে গ্রামগঞ্জে দেখতাম যখন নাকি কোনো মুরব্বী মহিলা রাস্তা দিয়ে হাঁটত পরপুরুষ দেখার সাথে সাথে ঘন্টাটা দিয়ে কোনো বিল্ডিং এর আড়ালে যায় লুকায় যাইত একদম নাই বললেই চলে দুই সত্য এক সময় দেখতাম যখন নাকি মানুষ আসতো সামনে